ডায়মন্ড হারবারে অ্যাডিশনাল এসপি মিথুন কুমার দেকে নাগরিক বৃন্দের বিদায় সংবর্ধনা। ডায়মন্ড হারবার নাগরিক বৃন্দের উদ্যোগে জেলা পুলিশ প্রশাসনের অন্যতম দায়িত্বশীল কর্মকর্তা ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আজ রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, সমাজসেবী, শিক্ষক শিক্ষিকা, ব্যবসায়ী মহল সহ নানা স্তরের মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানের শুরুতে এএসপি মিথুন কুমার দেকে ফুল ও স্মারক তুলে সম্মান জানানো হয়। তার ডায়মন্ড হারবারে কর্মজীবনের সাফল্য, অপরাধ দমন, শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং জনবান্ধব উদ্যোগের জন্য বক্তারা তাকে আন্তরিক ধন্যবাদ জানান। এএসপি মিথুন কুমার দে নিজের বক্তব্যে ডায়মন্ড হারবারবাসীর সহযোগিতা, ভালোবাসা এবং প্রশাসনিক সহায়তার কথা উল্লেখ করে সকলকে ধন্যবাদ জানান। একই সঙ্গে তিনি ভবিষ্যতে ডায়মন্ড হারবারের উন্নতি এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। অবশেষে সাংস্কৃতিক পরিবেশনা ও কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। নাগরিকবৃন্দের পক্ষ থেকে জানানো হয়েছে, তার নিষ্ঠা ও মানবিক আচরণ দীর্ঘদিন মনে রাখা হবে।
আমার নিজেরই একটু অস্বস্তি হচ্ছিল, কারণ এই শহরে মানে বেশ কয়েকবার এই জায়গাটাতে, এই ডিস্ট্রিক্টে কাজ করেছি, আগেও গেছি, আবার এসছি, তো মানে যেটা একদম।
করবো, খুব ছোট্ট একটু শুনে নেবো।
পাচ্ছি না, ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা করবেন। নটিল স্যারের সঙ্গে আমাদের সেই।
সাংবাদিকরা এসছেন, একটু সাংবাদিকদের আসার জন্য অনুরোধ করছি। Diamond Harbour, I love Diamond Harbour, সেই ডায়মন্ড হারবারের আবেগ একে একে অনেকে আছে। নেতাজি সঙ্গে, পারুলিয়া নেতাজি সঙ্গে।
একে আমি প্রচণ্ড স্নেহ করি, ভালোবাসি এবং আমার পরিবার ভালোবাসে, কিন্তু গতির মানে সময়ের সঙ্গে তাল মিলিয়ে ওকে চলে যেতে হচ্ছে। আমরা দুঃখিত, কিন্তু আমি আশা করব যেখানে যাবে সেখানেও সমান দক্ষতায় এই ডায়মন্ড হারবারের মানুষের যেমন নয়নের মণি হতে পেরেছে, ও যেখানে যাচ্ছে পূর্ব মেদিনীপুরে ঠিক সমান দক্ষতায়, সমান পারদর্শিতায় ও সকলকেই সন্তুষ্ট করবে।
কিছু নেই, তবে আমি এটুকু বলতে পারি, গতবারে স্যার যখন এসডিপিও হয়ে এখান থেকে প্রমোশন নিয়ে চলে গিয়েছিলেন অ্যাডিশনাল এসপি, আবার ডায়মন্ড হারবারে পৈলানে আমরা দেখতে পাবো আমাদের প্রিয় মানুষটাকে এসপি ডায়মন্ড হারবার। তার জন্য আমরা অপেক্ষায় থাকলাম, আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। স্যার ভালো থাকবেন, আপনার পরিবার সকলেই।
ঘটনাচক্রে আমরা ডায়মন্ড হারবার বাসিন্দা, সেই জন্য ডায়মন্ড হারবারকে ভালোবাসি। কিন্তু স্যার উনি ডায়মন্ড হারবার বাসিন্দা নন, তবুও ডায়মন্ড হারবারকে ভালোবাসেন, যেভাবে ডায়মন্ড হারবারকে দেখেছেন সেজন্য আমরা ওনাকে ভালোবাসি। ওনার প্রতি আমাদের যেমন ভালোবাসা আছে, এক্সপেকটেশন আছে, ওনার থেকে আশাও বেশি, অনেক বেশি কিছু করেছি। সবসময় উনি সব আশা পূরণ করেছেন সেরকম বিষয় নয়, অনেক আশা উনি পূরণ করতে পারেননি, সেটাই স্বাভাবিক। আগামী দিনে আমরা আশা করবো উনি এইভাবে মানুষের পাশে থাকবেন। ওনাকে দীর্ঘায়ু কামনা করি এবং আগামী দিনের জন্য শুভেচ্ছা।
ধন্যবাদ।
যে এটা তো পার্ট অফ the life. যারা জীবনে কখনো নিজেদেরকে আয়নায় দেখে না, তাদের প্রশংসা নিন্দা কোনোটাই ম্যাটার করে না। আমার ক্ষেত্রে অন্তত আমি এটা মনে করি যে আমি এখান থেকেও সেই সব মানুষের প্রশংসাকেই আমার কাছে গুরুত্ব রাখবে যারা নিজেদেরকেও আয়নায় দেখে, এইটুকু বোধ বুদ্ধি আছে যে একটা মানুষের লিমিটেশন থাকে, প্রত্যেকের থাকে সীমাবদ্ধতা, বাধ্যবাধকতা। একটা পরিস্থিতিতে কারোর সম্বন্ধে কাউকে জাজ করার আগে, কারোর সম্বন্ধে কমেন্ট করার আগে সেইখানে নিজেকে একবার বসিয়ে যে মানুষগুলো ভাবে তাদের যদি তরফে কোনো ক্রিটিসিজম থাকে, তাদের তরফে যদি কোনো সমালোচনা থাকে, সেইটাকে আমি মাথায় করে রাখি। সেই সমালোচনাগুলোকে আগামী দিনে আমি পাথেয় করার চেষ্টা করি। এটা আমি আমার যারা কিছু ইয়াং জেনারেশন, যাদের সঙ্গে কোনো কাজের ক্ষেত্রে ইন্টারাকশন অনেকে আছে দেখতে পাচ্ছি, তাদেরকেও এটা অনুরোধ করব তাদের কথাগুলোকে গুরুত্ব দিতে, তাতে জীবনে গ্রোথ হয় এবং সেখান থেকে একটা হ্যাপিনেস আসে। নমস্কার।